মর্নিংটা তোমাদের একটু অন্যরকমভাবে আজকে শুরু করালাম। আর আজকে আমাদের ডে থ্রি, আজকে বাড়ি ফিরে যাওয়ার পালা। যাই হোক, আবার আসবো, কথাবার্তা বলে গেলাম, কারণ এই জায়গাটা আমাদের ভীষণ ভালো লেগেছে। দেখা যাক কবে আবার আসা যায়। আর এই যে এই বাচ্চা নিয়ে এই জায়গাটা কিন্তু ভীষণ মানে কি বলবো কমফোর্টেবল বলতে পারো, কারণ এখানে দুটো ডগি আছে, তোমাদের তো বারবার দেখাচ্ছি, খুব কিন্তু আনন্দ করছে ডগি নিয়ে। আচ্ছা তুমি নেমে যাও, নেমে যাও, হ্যাঁ। আর এখন ঘুম থেকে উঠলাম, ঘড়িতে বাজে সকাল নটা। আর ওখানে হাত দিও না, এদিকে এসো। সকাল নটা, এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে যাবে, ব্রেকফাস্ট করব, দুপুরে লাঞ্চও দেবে। লাঞ্চ করে আমরা এখান থেকে তিনটে নাগাদ বেরিয়ে যাব। আমাদের ট্রেন হচ্ছে আজকে সাড়ে সাতটার সময়, তো তিনটের দিকে বেরোলে এনাফ, মানে এখান থেকে যেতে তিন ঘন্টা লাগবে। তেমন ঠান্ডা নেই, বাইরের দৃশ্যটা দারুণ লাগছে। তো চলো ব্রেকফাস্টের সময় তোমাদেরকে দেখাচ্ছি আবার।
আর তো কিছু ঘন্টার অপেক্ষা, তাই ভাবলাম চাটা আজকে রুমে না বসে খেয়ে এখানেই চলো চা খেতে আসি। তো সেই জন্য এখানেই আমরা চা খেতে চলে আসলাম। আর এটা একটা আর্টিফিশিয়াল পন্ড, তোমাদের আগেই বলেছিলাম, তোমরা দেখেছিলে। এত সুন্দর পরিবেশ, মানে সত্যি কথা বলতে গেলে ছেড়ে যেতেই মনটা খারাপ করছে। চলো এখন একটু চা খেয়ে নিই, আর পায়েস পায়েসের মতন খেলাধুলো করুক। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
অনেকক্ষণ খেলাধুলো করার পর এবার আমরা যাব রুমে। দেখতেই পাচ্ছ পায়েস কতটা এনজয় করছে ডগিগুলোর সাথে। আর চলো লাস্ট ডে ব্রেকফাস্ট কী আছে দেখে নিই। আজকে ছিল বয়েল ম্যাগি, ফ্রাই ম্যাগি, আর সাথে ছিল ডাবল ডিমের অমলেট। আর এই যে চালিয়ে দিয়েছে ল্যাপটপে কার্টুন পায়েসের জন্য। আর আজকে সুমিত বলল ডাইনিং টেবিলে বসে কিন্তু আর আজকে ব্রেকফাস্ট করবো না, যেহেতু লাস্ট ডে, সেই জন্য এই চেয়ারে বসে আর একবার চলো ম্যাগি খেতে খেতে উপভোগ করে নি ভিউটি। আর ওদিকে আমার ট্রলি কিন্তু গোছানো হয়ে গেছিলো, সেই জন্য সুমিত কিন্তু গাড়ির মধ্যে রাখতে এসেছে। যতটা কাজ এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব ততটাই ভালো, কারণ আমাদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। আর ওপরে দেখতে পাচ্ছ যেখান থেকে সুমিত নিচে নামছে, ওটি ছিল কিন্তু কিচেন। ওখানে কিন্তু রান্নাবান্না আমাদের করে দিচ্ছিল। সেই জন্য একবার বলতে গেছিলো তাড়াহুড়ো করে যে আমাদের লাঞ্চটা যেন একটু তাড়াতাড়ি দিয়ে দেয়, কারণ আমরা খেয়ে কিন্তু বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও আসলো আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে ছিল মুসুরির ডাল, আর এখানকার যে লোকাল শাক আর লোকাল যে কুমড়ো তার একটি তরকারি, আর ছিল আলু সেদ্ধ মাখা, আর ছিল ডিমের কারি। সিম্পল মেনু, ভীষণ টেস্টি ছিল খাবারগুলো। আর এই যে ভাত, ভাতটা খুলতে পারছিলাম না বলে আবার সুমিত খুলে তোমাদেরকে দেখিয়ে দিল।
ফাইনালি রেডি হয়ে গেছি, আর একটা জ্যাকেট জাস্ট গায়ে দিয়ে দেবো। আর এই যে পায়েস, ওই যে দেখতে পাচ্ছ ওখানে ডগিটা আছে, আর ওখানেও খেলা করছে, আর এদিকে কার্টুন দেখছে। তো আমরা এখন লাঞ্চ করে নিই, লাঞ্চ করে ফাইনালি একদম বেরিয়ে যাব। চলো বেরিয়ে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে।
একদম রেডি হয়ে গেছি, তাই ভাবলাম মিররের সামনে এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তার আগে কিন্তু ঘরগুলো চলো আর একবার তোমাদের দেখিয়ে দিই কি অবস্থায় রয়েছে সব।
এখন বেরিয়ে যাচ্ছি, তাই ভাবলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করি। মনটা তো ভীষণ খারাপ, তবুও বাড়িতে যেতেই হবে, তাই না বলো? তো দেখো এই অবস্থা এখন রুমের। আর এই যে আমাদের লাঞ্চ কমপ্লিট, খুব টেস্টি ছিল রান্না বান্নাগুলো, ভীষণ ভালো। তিন দিন কাটালাম, খুব মিস করবো এই জায়গাটা। এই জায়গাটা এখানে বসে বসে ম্যাগি খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম। আর এই যে চলো এখন যাওয়া যাক।
साढ़े सात का दार्जिलिंग मेल है। हाँ,
कितने बजे पहुंचेंगे सुबह? ये रात में पहुंचे पाँच बजे।
सुबह पाँच पाँच बजे पहुंचेंगे।
टाटा टाटा।
टाटा बोलो, टाटा।
अभी जाएगा लंबा फिर बाप रे बाप रे। टाटा सब टाटा कर रहे हैं, लोग भी कर रहे हैं।
বাই।
ठीक है भाई, बाय,
হ্যাঁ
हाँ, अच्छा लगा।
नमस्ते। आप आराम से जाइएगा।
টাটা করে দাও,
टाटा टाटा, बाड़ी जाবে এখন।
ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
হ্যাঁ ठीक है भैया।
হ্যাঁ চলো এবার সবাইকে টাটা করে গাড়িও ছেড়ে দিল। এখন আমরা যাই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে।
হ্যাঁ, যাওয়ার সময় দিয়ে আসলাম না আসার দিন। হ্যাঁ, আপনি বললেন এখান থেকে বেশি করে।
ঘড়িতে বাজে এখন বিকেল সাড়ে চারটে। আর এখানে তিস্তার ড্যামে কিছু মেকানিক্যাল কাজ হওয়ায় আমাদের গাড়ি কিন্তু আটকে দিয়েছিল। আর শুধু আমাদের না, পেছনে দেখো অনেক কিন্তু ট্যুরিস্ট গাড়ি ওখানেও আটকে দিয়েছে, এমনকি দু তিনটে বাইকও আটকে দিয়েছে, কিছুই এখন পাস করতে দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করার পর আমাদের গাড়ি ছেড়েছিল, কিন্তু অনেক পরে। মোটামুটি আমরা দেড় ঘন্টা এইভাবেই বসেছিলাম, কিন্তু বসে থাকলে তো হবে না, আমাদের তো সাতটা পঁয়তাল্লিশে গাড়ি ছিল, তো আমাদের যে করে হোক পৌঁছতে হবে, নইলে তো আমরা ট্রেন মিস করব। আর বাচ্চা নিয়ে ভীষণ একটা বাজে সিচুয়েশনের মধ্যে পড়ে গেছিলাম। তারপরে সুমিত যখন গিয়ে কথা বললো ওখানকার স্যারের সাথে, তখন কিন্তু স্যার অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু আমাদের কেবলমাত্র আমাদের গাড়িটাই ছেড়েছিল। আর তখন বাজছিল বিকেল পাঁচটা পঞ্চাশ। আর আমাদের সাথে যিনি ছিলেন গাড়ি ওনার, মানে সবসময়ের জন্য আমাদের গাড়ি করে নিয়ে যাচ্ছিল যে দাদা, সে দাদার কিন্তু নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে শেয়ার করে দিয়েছি। তোমরা যদি আসতে চাও এখানে, যদি কোনো গাড়ির অসুবিধে হয় তাহলে এই দাদাকে ফোন করে তোমরা গাড়ি ঠিক করে নিতে পারো। তোমাদের সুবিধের জন্যই আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম। তো দাদা কিন্তু বাইপাস দিয়ে এসেছিল, মেন টাউন দিয়ে আসেনি, সেজন্য মোটামুটি এক ঘন্টা পাঁচ দশ মিনিটের মধ্যে আমাদের স্টেশন পৌঁছে দিয়েছিল।
হ্যাঁ, ঠিক আছে।
খুব তাড়াহুড়ো করে আমরা গাড়ি থেকে নেমে লাগেজ নিয়ে আর আমি পায়েসকে কোলে নিয়ে মোটামুটি ছোটার মুহূর্তের মতোই আমরা ট্রেন পেয়ে গেছিলাম। আর আমরা ট্রেনে উঠতেই কিন্তু পাঁচ সাত মিনিটের মধ্যেই ট্রেনও ছেড়ে দিয়েছিল। আর সুমিত একটু নিচে গিয়েছে কিছু স্ন্যাক্স আনতে, কারণ আমরা সে দুপুরবেলা খেয়েছিলাম আর কিচ্ছুটি খাওয়া হয়েছিল না, তো একটু খিদে খিদেও পেয়েছিল। আর ট্রেনে কখন কি উঠবে না উঠবে বলা খুব মুশকিল ছিল, সেই জন্য নিচে গেছিলো একটু প্যাটিস আর জলের বোতল আনতে।
আর এদিকে পায়েসের কিন্তু ফুল এনার্জি, আমাদের এই এনার্জি চলে গেলেও তার কিন্তু এনার্জি একটা মুহূর্তের জন্য যায়নি। যাক, ও এনজয় করছে এটা ভেবেও কিন্তু খুব ভালো লাগছে। একটা বাচ্চা এতটা ডিস্টার্ব না করে সমানে কোম্পানি দিয়ে যাচ্ছে। আর ওই যে ট্রেনে, এটা এখানেও ল্যাপটপ চালিয়ে দিয়েছে ওর পাপা, আর টম অ্যান্ড জেরি দেখছে। আর সাথে সাথে ট্রেনে আমাদের সামনের সিটে যারা বসেছিলেন, হ্যাঁ, তারাও কিন্তু টম অ্যান্ড জেরি দেখছিল। ওরা বলছিল ওদেরও নাকি টম অ্যান্ড জেরি দেখতে ভীষণ ভালো লাগে। আর যাই হোক, এনেছিল চিকেন প্যাটিস আর দু বোতল জল। তো চলো এখন প্যাটিসটা খেয়ে নিই। খাওয়ার পর তারপরে আবার আমাদের ডিনারও নেওয়ার কথা ছিল, কিন্তু ওই সিচুয়েশনে মুখোমুখি হওয়াতে সব কিছুই যেন এলোমেলো হয়ে গেল। তার জন্য আমরা ট্রেন থেকেই ডিনার অর্ডার করে দিয়েছিলাম। সবটা তোমাদের সাথে দেখাবো। এখন চলো পায়েসের ডিনারটা করিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। হুম, তোমরা এখন দেখতে থাকো, সাথে থাকো। এখন বাজছে রাত দশটা, আর আমরা তো বললাম ট্রেন থেকে খাবার নিয়েছিলাম। সুমিত নিয়েছিল চিকেন থালি, আমি নিয়েছিলাম ডিম থালি, আর কেবলমাত্র পায়েস ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য একটু শান্তি লাগছে। যাক, আমরাও এখন লাইট অফ করে শুয়ে যাব, শুধুমাত্র সুমিতের খাওয়া হয়ে গেলে তার জন্য ওয়েট করছি। যাক, আমাদের তো সাড়ে পাঁচটার সময় আবার শিয়ালদা নেমে যাওয়ার কথা আছে। তো চলো সকালবেলায় তোমাদের সাথে কথা বলছি। এখন তোমরাও শুয়ে পড়ো, আমরাও শুয়ে পড়ি। Good night, good morning. আমরা পৌঁছেও গেলাম কলকাতা, আর এখন একটা ক্যাব করে নিয়েছি শিয়ালদা থেকে, যাচ্ছি লেক টাউন। তো চলো এখন যাই। আর দেখো লেক টাউনের রাস্তায় যেখানে কার্নিভাল হয়েছিল সেই লাইটিংগুলো কিন্তু এখনও খোলা হয়নি, তো এখনও রয়েছে, দেখতে খুব ভালোই লাগছে। ভোরবেলা এরকম লাইটের মধ্যে দিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব। আর পায়েস তো গাড়ির মধ্যেই ঘুমিয়ে গেছে, ওকে গিয়ে শুইয়ে দেব। তারপর ঘুম থেকে উঠে সকাল দশটা থেকে একেবারে লেগে পড়বো নিজের কাজে। ঘোরাও হলো, সব কিছুই হলো। তো চলো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। আজকের মতো টাটা।